এই শোনো না, মুদিখানা মালটা তো শেষ হয়েছে, তুমি কি আসার সময় নিয়ে আসবে?
মুদিখানা মাল শেষ হয়েছে? এ আজকে তো আমার হবে না গো, কাল এনে দিলে হবে?
না না, ঘরে কিছু নেই, যা আছে আজকে কোনো রকম হবে, আর আজকে না নিয়ে এলে কালকে কিন্তু রান্না করতে পারবো না।
আজকে তো আমার একটু কাজ আছে, আমার আসতে কিন্তু লেট হয়ে যাবে, আমি মাল তো নিয়ে আসতে পারবো না। তাহলে এক কাজ করো না তুমি, না এখানে ছ হাজার টাকা আছে, তুমি নিয়ে এসো না মালটা।
বেশ ঠিক আছে, তাই হবে।
বেশ ঠিক আছে, তাহলে আমি একটু রেডি হয়ে নিই, এবার বেরোতে হবে তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই আমি আসছি তাহলে। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ ঠিক আছে। পাপিয়া।
ও তুমি চলে এসছো, ঠিক আছে, আমাকে ব্যাগটা দাও, তুমি ফ্রেশ হয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে। খাবার রেডি হয়ে গেছে?
তুমি বসো, আমি বেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বলছি সব মুদিখানা আনা হয়ে গেছে তোমার?
হ্যাঁ সব নিয়ে চলে এসেছি।
পয়সাই হয়ে গেল না আর লাগবে?
না না আর লাগবে না, ওই তো পনেরোশো টাকা চালের বস্তা, আর এদিকে ডাল তেল বিস্কুট ফিস্কুট মশলাপাতি নিয়ে তোমার চার হাজার টাকা হয়েছে। তোমার পাঁচ হাজার পাঁচশো টাকা হয়েছে, আর পাঁচশো টাকা হাতে বেঁচে আছে।
ও পাঁচশো টাকা বেঁচেছে? তাহলে কই পাঁচশো টাকাটা দাও আমাকে।
হ্যাঁ দিই, এই যে।
হ্যাঁ আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করছিলাম আমি।
হ্যাঁ বলো।
বুঝলে পাপিয়া, আজকে না এই ভাত খেতে আমার মন যাচ্ছে না, কিছু অর্ডার করি বাইরে থেকে খাবার। তুমি কি খাবে বলো? আমার তো পিৎজা খেতে মন আছে, তুমি কি খাবে বলো?
না না, ঘরে খাবার রান্না হয়েছে, খাবারগুলো নষ্ট হবে না, তুমি তোমার জন্য অর্ডার করো, আমি ঘরের খাবারগুলো খেয়ে নিই।
তোমার জন্য কিছু অর্ডার করবো না? তুমি বাইরের খাবার কিছু খাবে না?
আমার জন্য কিছু অর্ডার করতে হবে না।
আমি যতদূর শুনেছি তোমার দাদার মুখ থেকে, তুমি নাকি আগে প্রচুর ফাস্ট ফুড খেতে, অনেক খাবার অর্ডার দিতে, বাড়ির খাবার খেতে চাইতে না, তারপরে অনেক পয়সা তুমি খরচা করতে এটাই সেটাই। কিন্তু যেই কথাটা আমি তখন শুনেছিলাম তোমার দাদার মুখ থেকে, তখনকার ক্যারেক্টার আর এখনকার ক্যারেক্টার সম্পূর্ণ আলাদা। কি ব্যাপার আমি তো বুঝতে পারছি না।
সেই রকম কিছু নয়, তখন তো বাবার পয়সায় খরচা করতাম, বাবা কোনোদিন হিসাব চাইতো না আর আমিও বাবাকে হিসাব দিতাম না। আর এখন তো তোমার পয়সা খরচা করি, তোমাকে হিসাব দিতে হবে, সেই জন্য এখন আর খরচা করি না।